কম্পিটিশান প্রায় শেষের মুখে, তো জেনে নেবো যে এখানে কে বেস্ট বাজিয়েছে। তো পাবলিকের কাছ থেকেই তাদের ওপিনিয়নটা জানার চেষ্টা করব, দেখি কতজন বলতে পারে। দাদা কে ভালো বাজিয়েছে একটু বলো, কে ভালো বাজিয়েছে? তো দাদা বলতে বললো বর্মন, তো লজ্জা পাচ্ছে। তো আবার আসছে, দেখবো যে কীরকম বাজে সে কোন সেট আপটি। তো অনেক দর্শক আসছে, তো জিজ্ঞেস করে নেবো যে কে ভালো বাজালো। দাদা তোমার মতে কে ভালো বাজালো এখানে? বর্মন। দাদা তোমার মতে?
বাবা তুই আওয়াজ বুঝা যায় মিডিলে, তুমি বলো তো।
বুঝতে পারেনি। কে ভালো বাজালো দাদা? বর্মন বললো। তো আবার জেনে নেবো ওদের কাছ থেকে কে ভালো বাজালো দাদা তোমাদের একটু, কে ভালো বাজালো একটু?
ভালো বলতে এখন বুঝা যায়নি, আমরা ভিতরে ঢুকিনি।
তো ভিতরে ঢোকেনি। কে ভালো বাজালো?
বর্মন আর B music যা বাজাচ্ছে না, বমি করা
বর্মন বর্মন কিং, বর্মন কিং।
পার ফালতু, আর বাবার নামটাই ডুবে গেল।
তাহলে সবার প্রথমে কাকে রাখতে যাও?
বর্মন, barman music বমি করা করাচ্ছে।
বর্মন। তার সেকেন্ড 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 কাকে?
এলাকার ডন আছে B music, second B music.
কে ভালো বাজালো?
বর্মন।
বর্মন। তার সেকেন্ড B music.
B music.
তো আরও জিজ্ঞেস করে নেবো যারা আসছে যারা। দাদা কে ভালো বাজালো তোমার মতে?
B music.
B music. দাদা তোমাদের মতে?
Barman.
Barman.
Barman ভালো বাজিয়েছে, বর্মন।
দাদার মতে বর্মন। দাদা কে ভালো বাজালো একটু তোমাদের?
বর্মন। বর্মন।
বর্মন। কে ভালো বাজালো দাদা? তো দাদা তোমাদের মতে কে ভালো বাজালো? কে ভালো বাজালো?
আমরাই ভালো বাজিয়েছি।
কে ভালো বাজালো একটু বলো। বি। দাদা তোমাদের মতে কে ভালো বাজালো একটু বলো।
তুমি আমার ভালো করে তুলো, আমার এটি চ্যানেল দেখেছে মনে হয়।
বলছেন দাদা লজ্জা করছে। তো আবার আসছে, তোমাদেরকে দেখে জিজ্ঞেস করে নেবো। তো প্রায় শেষের মুখে কম্পিটিশান, সমস্ত পাবলিক কিন্তু আসা শুরু করে দিয়েছে। তা তোমাদের মধ্যে কে ভালো বাজালো? কে ভালো?
ভালো বাজাতে বলতে তোমার বর্মনই ভালো বেজেছে।
বর্মন। আর সেকেন্ড কাকে রাখতে যাও?
সেকেন্ড আর কি এখন আছে বলতে তোমার বর্মনই।
বর্মন। তো বর্মনের বললো বর্মন খুব ভালো বাজাচ্ছে।
তোমার মধ্যে দাদা কে ভালো বাজালো?
জানি না, আমি বুঝতে পারছি।
ও দাদা মাঝে ঢুকেনি, বুঝতে পারেনি সাইড থেকে। কে ভালো বাজালো দাদা একটু যদি বলো?
ওটা B music.
B music. তো আরো জিজ্ঞেস করে নেবো, দেখা যাক। ভাই তোদের মধ্যে কে ভালো বাজালো? কে ভালো বাজালো?
বিবি।
বি। দাদা তোমাদের মধ্যে কে ভালো বাজালো একটু যদি বলো, কে ভালো বাজালো?
B B B B music.
B music. আর সেকেন্ড কাকে রাখতে যাও?
Barman.
Barman. তো দাদা তোমরা কম্পিটিশনটা তো দেখলে, কে ভালো বাজালো একটু যদি বলো।
Barman. Barman.
MT Barman, আর লাস্টে B music ভালো বাজাচ্ছে।
প্রথমে কাকে রাখতে যাও এক নম্বরে?
এমটি শর্টমালার মধ্যে এমটি,
এমটি, মানে কম মালের মধ্যে সেরা বাজাচ্ছে।
তারপরে B music লাস্টে ভালো বাজাচ্ছিল, আগে প্রথম ভালো বাজাচ্ছিল।
আচ্ছা আচ্ছা।
আর রোল্যান্ডও ভালো রাখছে, শুধু সাউন্ড।
সবার খারাপ বাজছে পাওয়ার।
আর সব থেকে যদি বেকার হয় পাওয়ার।
পাওয়ার খারাপ নয়, ওখানে খারাপ বাজছে পাওয়ার।
তো দাদা তোমার মধ্যে কে ভালো বাজালো যদি একটু বলো? বর্মন। ধন্যবাদ দাদা। দাদা কে ভালো বাজালো যদি একটু বলো?
রোল্যান্ড।
রোল্যান্ড, ধন্যবাদ। তো আবার জেনে নেবো। তো যে যার যার ভাই কে ভালো বাজালো যদি একটু বলো?
হ্যাঁ, বগরি।
কে ভালো বাজালো? ও দাদা তোমাদের মধ্যে কে ভালো বাজালো যদি একটু বলো?
বর্মন বাজ।
বর্মন।
বর্মন বর্মন।
আর সেকেন্ড কাকে রাখতে যাও?
পাওয়ার।
পাওয়ার। আচ্ছা ধন্যবাদ দাদা। তোমাদের মতে? বর্মন।
বর্মন।
তো দাদার মতে বর্মন। জিজ্ঞেস করুন দাদা তোমার মতে কে ভালো বাজালো শেয়ার করো।
আমাদের মতে তো বর্মন আর বি।
বর্মন আর বি। আচ্ছা আচ্ছা ধন্যবাদ দাদা। তো ডিজে গাড়ি সেট আপ দেখতে পাচ্ছ বাইকে। দাদা কে ভালো বাজালো যদি একটু বলো, কে ভালো বাজালো?
ওই কি নাম না ভুলে গেছি।
B music.
বাজে গেল বনে
তো দাদা কে ভালো বাজালো যদি একটু বলো?
পাইছে তো ভাই বর্মন।
বর্মন। আর সেকেন্ড কাকে রাখতে যাও?
সেখানে হচ্ছে পাহাড় নামে বিকে গেছে, পাহাড়ের কোনো দম নাই। পাহাড়কে যেমন ছেড়ে হারিয়েছিল আবার হারাবে। এবারে নতুন বাজার কাটে আরো লাল করবো, জুতাই করে মার খাওয়াবো আর কি।
তো দাদার মতে বর্মনের নামটাই কিন্তু বেশি উঠে আসছে। তো আবার জেনে নেবো, আবার কিন্তু দর্শক, প্রচুর দর্শক কিন্তু বাড়ি ফেরার পথে, কারণ সকাল থেকেই কম্পিটিশনটা শুরু হয়েছে। দাদা তোমাদের মধ্যে কে ভালো বাজালো যদি একটু?
Barman music অবশ্যই।
বর্মন। সেকেন্ড কাকে রাখতে চাও?
Second B music.
B music. Third
Third হলে রাখবো এমটিকে।
এমডিকে। আচ্ছা ধন্যবাদ দাদা।
তো আবার কিন্তু জেনে নেবো কে ভালো বাজাচ্ছে। দাদা, তোমাদের মধ্যে কে ভালো লাগলো?
বর্মন, বর্মন, কোনো কথা হবে নি, বর্মন।
বর্মন। ধন্যবাদ, ধন্যবাদ দাদা। ভাই, তোমার মধ্যে কে ভালো বাজালো?
ভালো আর কি এবারে বর্মন, বর্মন।
মানে তোমার মধ্যে একটা বর্মন। Thank, ধন্যবাদ ভাই। তো আবার জেনে নেবো। দাদা, তুমি তো কম্পিটিশন দেখলে, কে ভালো বাজালো তোমার মতে? কে? তো দাদার মতে বর্মন। তো এখানে কিন্তু বর্মনের নামটাই বেশি উঠে আসছে। ঘুরে আসছি, দাঁড়া এখানে দাঁড়া। তো দাদা, কম্পিটিশন তো দেখলে, কে ভালো বাজালো?
ভালো তো আর কে খারাপ বাজছে, সবাই ভালোই।
সবাই ভালো। দাদা, কে ভালো বাজালো?
বর্মন।
বর্মন। ভাই, তোদের মধ্যে কে ভালো বাজালো?
ভালো, সবগুলোই ভালো হয়।
সবগুলোই ভালো, ধন্যবাদ। ভাই দাদা, তোমার মধ্যে কে ভালো বাজালো? B music. ধন্যবাদ। ভাই, তোদের মধ্যে কে ভালো বাজালো? হ্যাঁ, কে ভালো আর কি তোমাদের মধ্যে?
বর্মন, বর্মন,
বর্মন। ধন্যবাদ। কে ভালো বাজালো একটু যদি?
বর্মন, বর্মন,
কে ভালো বাজালো দাদা? মানে কোনটা সাউন্ডটা ভালো লাগলো তোমাদের?
আমার তো বর্মনকেই ভালো লাগে।
বর্মন। ধন্যবাদ দাদা। ও জিজ্ঞেস করে নেবো। দাদা, তবে কম্পিটিশন দেখলে কে মানে কোন সাউন্ডটাকে তোমার বেশি ভালো লাগলো আর কি?
এখন বইটা বুঝতেই পারা যাচ্ছে না কি ব্যাপারটা,
মানে ভিতরে কি হচ্ছে বুঝতে পারা যাচ্ছে না।
এক কাছে বস করে দিয়েছে না।
দেশের কিং হলো একমাত্র আমাদের Barman music. Barman Music আর রোলান্ড যে বাজাচ্ছে, পাওয়ারের কোনো প্রেসার নাই মিডিলে, পারফেক্ট।
Best king. সেকেন্ড কাকে রাখতে চাও?
আমি সেকেন্ড রাখতে চাই রোলান্ড মিউজিককে।
রোল্যান্ড।
হ্যাঁ, ফার্স্ট হবে বর্মন।
ধন্যবাদ ভাই। তো দাদা, তোমাদের মধ্যে কে ভালো বাজালো, মানে সাউন্ডটা তোমার কোনটা ভালো লাগলো?
বর্মনই ভালো লাগে।
বর্মন।
বর্মনের।
ধন্যবাদ। তো দাদাদের মতে বর্মনের নামটা বেশি উঠে আসছে। তো আরো জেনে নেবো, আবার আসছে। দাদা, কম্পিটিশন দেখলে কে ভালো বাজালো? তো দাদা লজ্জা করছে, বল ব্যস্ততার মধ্যে। কে কে ভালো বাজলো দাদা?
হ্যাঁ, কে ভালো বাজলো?
কে ভালো বাজলো একটু বলুন। দেখো নি কে ভালো বাজলো ভাই?
Power music.
Power music. ধন্যবাদ ভাই। কে ভালো বাজালো?
আর ভালো কি বলবো, যা মুখামুখি হয়েছে, যেরকম পাওয়ার আর হচ্ছে তোমার রোল্যান্ড, ব্যাস বোঝা যাচ্ছে না, পুরো মাঝখানে মিশে যাচ্ছে।
আচ্ছা, মিশে যাচ্ছে।
আর হচ্ছে সেদিকে তো বর্মন একলা আছে, ওটা একটু গায়ে লাগছে, বোঝা যাচ্ছে যে বাজছে বলে। আর এমটিও ভালো বাজছে, ছোট হতে পারে ভালো বাজছে।
আচ্ছা, আর
আর সামনে B music আছে, কেউ খারাপ বাজেনি, কেউ খারাপ বাজেনি।
মানে বেশ বেশ তাও একটু কম বেশি বা
আগের বছর হেরে গেছিল পাওয়ার, ঠিক আছে, এই বছর যা বাজছে কি বলবো, যা বেঁধেছে একদম, মানে কিছু বলার নেই, কাউকে খারাপ বলা যাবে না, যে যার মতন করে চেষ্টা করেছে।
হ্যাঁ, মানে সবাই ভালো। ধন্যবাদ দাদা।
পাওয়ার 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 পাওয়ার
ঠিক আছে ভাই, কে ভালো বাজিয়েছে?
এক নম্বর বর্মন।
পাওয়ার, পাওয়ার।
বর্মন।
তো দেখতে পেলে তাদের একটা ওপিনিয়ন তোমাদের সামনে। কে ভালো বাজালো?
হ্যালো
বর্মন। কে ভালো বাজালো?
বর্মন বর্মন।
কে ভালো বাজালো?
হ্যাঁ, barman music first.
ভালো। তো দেখতে পারলি যে barman music. তো আবার কিছু জিজ্ঞেস করে নেবো। ভাই কে ভালো বাজালো? ভাইদের মধ্যে কিন্তু পাওয়ার। দাদা কে ভালো বাজালো যদি একটু শেয়ার করো।
B music.
B music. তো দাদা তো কম্পিটিশনটা দেখলে কে কে ভালো লাগলো? সবাই। তো এর মধ্যে সবাই ভালো লাগলো। দাদা কম্পিটিশনটা দেখলে কে ভালো, মানে তোমার মতে কে ভালো বলো?
B music.
B music. আর সেকেন্ড কাকে রাখতে যাও?
আর কি বলবো, সবাই তো ভালোই বাজাচ্ছে।
সবাই ভালো। দাদা কে ভালো বাজালো যদি একটু শেয়ার করো।
আজকে পাওয়ার পাওয়ার
হ্যাঁ পাওয়ার। ধন্যবাদ। কে ভালো বাজালো? কে ভালো বাজালো বল।
আমরা দেখিয়ে নে, কান গেলে তালা পড়ে গেল।
তো দাদা দেখে নি। দাদা কে ভালো বাজালো একটু যদি বলো, কে ভালো বাজালো? লজ্জা করছে, বলতে চাইছে নি, ক্যামেরার সামনে সবাই ওটা বলতে চাইছে নি, জাস্ট আর জিজ্ঞেস করে নেবো। তো দাদা কে ভালো বাজালো যদি একটু বলো, কে ভালো লাগলো তোমার মতে?
আমার মতে বর্মন ভালো হচ্ছে।
বর্মন। দাদা তোমার মতে কে ভালো বাজালো?
ওরা আমি কি ভাই বলবো?
তুমি দেখো নি কম্পিটিশন?
হ্যাঁ দেখেন অন্য লোক বলো, অন্য লোক।
ভাই তোমার মতে কে ভালো বাজালো? পাওয়ার। কে ভালো বাজালো ভাই কম্পিটিশন দেখলে? কে ভালো বাজালো?
বারমান বারমান।
বর্মন। আর সেকেন্ড কাকে রাখতে যাও?
হ্যাঁ, সেখানে হয়তো ওই বারমানের সাইড বলো না,
সেকেন্ড কাকে রাখতে যাও? বর্মনের সাইডে রোল্যান্ড রয়েছে,
রোলান আর শুভদীপ তিনটাই ভালো বাজছে।
শুভদীপ নেই এখানে।
শুভদীপ নেই না, কি আছে? A B X B X B.
B রোল্যান্ডের পাশে বি আছে, তাহলে কে ভালো বাজালো?
সব থেকে যাচ্ছে তোমার বারমান,
বর্মন।
ও টপে একটাই আছে।
তো ধন্যবাদ ভাই।
হ্যাঁ।
তো তোমরা দেখলে যে ছোট্ট একটা ওপিনিয়ন শেয়ার করলাম পাবলিকের কাছ থেকে যে কে ভালো বাজালো। তো অবশ্যই চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, আবার কোনো বড় কম্পিটিশনে রিভিউ করার চেষ্টা করব। তো কম্পিটিশান প্রায় শেষের মুখে, তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো পরের ভিডিও নিয়ে।